হ্যালো বন্ধুরা, ফাইনালি দেখো আমি ছাদে চলে এসেছি। তো অনেক দিন থেকে ভাবছিলাম একটা ব্লগ ভিডিও বানাবো, আমার ছাদের এখানে ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। তো কোনো কারণে হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি আমি সকাল সকালে ছাদে উঠে গিয়েছি, কেননা যেই দিনই ভাবে আমি একটু একটা ব্লগ ভিডিও বানাবো ছাদে উঠে, তখনই কোনো কারণে আমার সন্ধে হয়ে যায়। সন্ধে রাত্রেবেলা সেরকম ভিডিওতে ভালো মুখটা আসে না, আর সব অন্ধকার, বুঝতেই পারছো। তো দেখো, এই দেখো আমার বদমাইশ ছেলে। এখন থেকে এই ছাদে আমি বেশিরভাগ ভিডিও শ্যুট করব, তো প্লিজ তোমরা আমাকে সবাই সাপোর্ট করো আর দেখতে থাকো। ওই দেখো আমাদের এখানে জল ট্যাঙ্কি, এই জলটাই কিন্তু আমরা সবাই ইউজ করি। তো তোমাদের দেখো সব দেখিয়ে দিচ্ছি, ভিউটা কত সুন্দর দেখেছো। আমি তোমাদের আমাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। তো দেখো ওটা হলো আমাদের এইখানে হরি মন্দির, হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। এই তো এই মাসেই তৃতীয় সপ্তাহে হয়তো এখানে হরি ঠাকুরের উৎসব শুরু হয়ে যাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল, তোমরা ভালো থেকো, বাই।